এক সপ্তাহ জানুয়ারি মাসে আমরা চলে আসছি।
তো বন্ধুরা এখন যাচ্ছি, যাবো মায়ের ওখানে, কারণ মা কলকাতা থেকে অনেক জিনিসপত্র নিয়ে এসছে দেওয়ার জন্যে, ঠিক আছে। আর এখানে দেখো মেয়ে এখন একটু ঠিক হয়ে গেছে, এও রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছ মাম্মা? কোথায় যাচ্ছ তুমি? ঠাম্মা গেছে? ঠাম্মা গেছে? বলে দাও ঠাম্মা গেছে। হামি দিয়ে দাও সবাইকে একটা, হামি দিয়ে দাও। হম উলে বাবালে চোখ। তাতা করে দাও, তাতা করে দাও, তাতা, হুম তাতা। চলো আমরা বেরোই, বাকিটা তোমাদের ওখানে গিয়ে দেখাবো।
লাগে একটু আবার একটু শরীর খারাপ হয়ে যায়।
তখনই আমার
হ্যাঁ
হ্যাঁ দিদুন
मनीषा कैसे हो? ठीक है। माँ बोल रहे हैं नहाता नहीं है, नहाता नहीं है, अभी नहाएगा नहीं। इतने में टाइम के बाद तीन बजे ठंडी लग जाएगी।
দিদুন
উফ, আমি ওরা ঢুকতে বলছে হবে না, তা যখন আমাকে দেখেছে অনেক না যাক।
হ্যাঁ আমি নিয়ে আসিনি, আমি বলছি না ওটা আমার ঘরে ছিল, নিয়ে আসবো না, এটাই নেই, এই কালারটা নেই, এই কালারটা নেই আমার ঘরে।
হ্যাঁ, এই কালারটা ভালো, পেঁয়াজি কালার।
বেগুনি কালার,
হুম হুম
আমার থেকে বেশি দেবো।
আমি
নতুন আলমারি নিচে মারা, ভালো লাগছে।
হুম।
হুম তুমি নেবে? ভাই ঘুমাচ্ছে ওখানে।
এই বাইরে যা, বাইরে যা, বাইরে যা। কি ওলকপি লাগিয়েছিস না কি না বেগুন?
বেগুন
বেগুন আর
আমি আমার ওলকপি নিয়ে
টানো, হ্যাঁ টানো টানো টানো, তুমি টানো, টান দাও, পারতো
বলছে আমি বাপের বাড়ি যাবো, একবার বলছে বাপের বাড়ি যাবো নিয়ে যাবো, আবার একবার বলছে না যাবো না।
এদিকে আছে।
তাই ওই বলছে বাপের বাড়ি গেলে এখন।
হুম।
তিন চার মাস আসবে না, তিন চার মাস তাহলে এখানে যদি কেউ কোথাও যায় তাহলে পাওয়া যাবে না।
আমরা তো দশ দিনের জন্য যাচ্ছি, মানে এক সপ্তাহ। জানুয়ারি মাসে আমরা চলে আসছি, জানুয়ারিতে গিয়ে আমরা সতেরো তারিখে যাচ্ছি আর উনত্রিশ তারিখে চলে আসছি।
এখানে থাকলে সবাই সাথে পড়ে না, আরো কথাবার্তা শিখে যাবে, আরো ভালো থাকবে।
কিন্তু অনেক দূর হয়ে গেছে না, নাই তো হ্যাঁ, হলে তো আমি সকালবেলা গেলাম, উঠিয়ে নিয়ে চলে আসলাম, থাকলো এখানে
কিন্তু এখন একটা
हमसे कब खाओगे?
সারাদিন।
না না নোংরা। হ্যাঁ কেমন করে খাচ্ছে দেখ।
अब खाओगे? अभी नहीं खाया।
मैं कभी भी खा लेती।
হুম,
বাবা বাবার সাথে ঘরটায় গিয়ে থাকবো, থেকে পরের দিন চলে আসবো।
ওখানে পায়খানা বাথরুম পয়সা ফয়সা সব বানিয়েছে।
আর তাই তো সব সব আছে ওখানে।
হুম।
না গেলে কি জানতো বৌমা, তোমরা যাবো না আচ্ছা তো করতে পারবে না, যেহেতু আমি এখানে বসে আছি।
লোক আমাকে
হুম, ওখানে তোমার একটা কথাই বলতে দিলাম।
দাও গার্ডেনে চলো। কই তুমি দিগবাজি কর, দিগবাজি। माँ के पास एक धोलू मोलू है, धोलू मोलू सा कुत्ता।
ডাক দে, ডাক দে পিসি, ডাক ডাক, ওই ভিডিও কল, ভিডিও কল আমার ফোনে হয় না তো।
आ आ।
পিসি সাথে ভিডিও কলে কথা বলবি?
এখানকার গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে।
তুই যেভাবে কথা বলছিস পিসি শুনতেই পাবে।
আমরা যখন ছোটবেলায় আমি ফার্মে থাকতাম তখন গাছগুলো অনেকটাই ছোট ছিল, এখন অনেক বড়। আমাদের হাতের নারকেল গাছ দেখো আজ কত বড় হয়ে গেছে, দেখলেও মনে হয় না, কিন্তু গাছে নারকেল নেই। এখানকার মাটিতে অত শক্তি নেই, বর্ষার সময় শুধু নারকেল থাকে।
मिट्टी में नमक नहीं है।
এটা হচ্ছে সবার থেকে পুরনো ঘর, যেখানে হচ্ছে এই ফার্মের যে যত গাছ দেখেছো তখন একটু একটু গাছ, এই যে এই তুলসী গাছটা দেখছো এরকম ছিল তখন গাছ, তখনকার ঘর। এখনো দেখো ঠিক আছে। আর সেই সব সবেদা গাছ এখন সব কত বড় হয়ে গেছে। এই কাজু গাছটা তো আমি একটুকু দেখেছিলাম, এখন গাছটা দেখো কত মোটা। মানে এখানে আসলে মনে পড়ে এইটা দেখেছিলাম ছোটবেলায়, ওটা দেখেছিলাম ছোটবেলায়, এখন সব বড় হয়ে গেছে, এইগুলোই মনে পড়ে। আর এটা তো কত বছর হয়ে গেল, আজও ঠিক আছে বসার জন্যে। ঘরটার ভেতরে তোমাদের দেখায়, দুটো রুম আছে আর একটা ছোট। এখানে এখন কেউ থাকে না, সব জিনিসপত্র রাখা হয়েছে, সব গোডাউন রুম। এইখানে হচ্ছে সব জিনিসপত্র রাখা হয়, একটা কিচেন বানিয়ে দিয়েছে। কোন চশমাটা ভালো লাগছে দেখে আমায় কমেন্টে বলো।
এটা ভালো লাগছে? এটা তো কেমন একটা বেশ লাগছে। দেখো এটা ভালো লাগছে, যেটা ভালো লাগছে বলবে। আর এই যে রবিনের চেন, ভাইয়ের চেন, এটাকে হচ্ছে আমার এখানে, আমাদের ওখানে এক আমাদের দাদা আছে, সে দাদার কাছে চেনটা দেবো, ঠিক করে দেবে, কারণ এখানে তো কোনো ঠিক করার জায়গা নেই। আর আমাদের ওখানে আমার এক দাদা আছে, আমাকে করে দেয়। আরে এই চশমাটা দেখো তো কেমন লাগছে, একদম ভাই দিল, বলছে কোম্পানি থেকে নিয়ে এসছে, দেখো কেমন লাগছে। ও একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, হেভি দেখা যাচ্ছে।